মাত্র লাভ লেখা একটি পণ্য, আর এর উপর ভিত্তি করেই গোটা পরিবার চলছে। আপনারা যদি এর দাম জানেন তাহলে সত্যি সত্যি অবাক হবেন। আরও অবাক হবেন যে শুধুমাত্র এই পণ্যগুলো, মানে এই দুইটা পণ্য বিক্রি করে ওনার পুরো পরিবারটা চলে যায়। আসলে আমাদের দেশ বেকারত্বে ভরপুর। বেকারত্বের এই দেশে কর্মসংস্থানের কত যে অভাব সেটা বলে প্রকাশ করা যাবে না। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা প্রায়ই দেখে থাকবেন একেবারেই অল্প থেকে অল্প পুঁজির যে ব্যবসাগুলো আছে সেই ব্যবসাগুলোকে টার্গেট করে আমি উপস্থাপন করি এবং সেখানে তারা যে আয় করেন সেটা বড় পুঁজির সমান। যেমন আমার এই চাচা সামান্য এই দু একটা পণ্য বিক্রি করছেন এবং সারাটা দিন উনি ঘুরে ঘুরে ওগুলো বিক্রি করেন। সবচেয়ে মজার বিষয় যে এই পণ্যগুলোর চাহিদা অত্যন্ত বেশি, সাধারণত মানুষ তাদের মাথায় ব্যবহার করে থাকেন। সব মিলিয়ে ওনার এই পণ্যগুলো বিক্রি হয় ভালো এবং ওনার এইখান থেকে ভালো একটা আয় হয়। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন বলে ভাবছেন তারা চাইলে একটা দোকান বসিয়ে ভালো প্লেসে এই পণ্যগুলো, এই এই ধরনের সব পণ্যগুলো বিক্রি করতে পারবেন এবং সেখান থেকে ভালো আয় করতে পারবেন। আবার যারা ঠিক ওনার মতোই ব্যবসা পরিচালনা করতে চাইছেন তারা ওনার মতো করতে পারবেন, এইখান থেকেও ভালো আয় করতে পারবেন। সত্যি বলতে যদি আপনার ব্যবসা করার মন মানসিকতা থাকে তাহলে পুঁজি কোনো ব্যাপার না। আপনি ছোট থেকে শুরু করুন, আস্তে আস্তে সেই পুঁজিটা যেমন বড় হবে তেমনি আপনার আর্থিক সংকটটাও কেটে যাবে। কারণ ব্যবসা সবসময় স্বাধীনতা আনে, ব্যবসা সবসময় আর্থিক মুক্তি আনে। চাকরি সেখানে কোনোটাই করে না, সাধারণত আপনাকে স্বাধীনতাও দেবে না, ব্যাপকভাবে আর্থিক মুক্তিটাও দেবে না। উনি প্রতিটা পিস বিক্রি করছেন মাত্র বিশ টাকা করে। সাধারণত উনি চেয়েই থাকেন পঞ্চাশ টাকা পর্যন্ত। দামাদামির এক পর্যায়ে উনি বিশ টাকায় সেল করে দেন। আমি যতটুকু জানি যে উনি শেষ দামটা যেটা রাখেন সেটাই হচ্ছে বিশ টাকা, আর এই বিশ টাকা দিয়েই মানুষ প্রচুর পরিমাণে ক্রয় করছে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে। ক্যামেরার সামনে থেকে কাজ করলে আমি এই ভিডিওটা ব্যাপকভাবে উপস্থাপন করতে পারতাম। হয়তোবা বড় কোনো প্রতিষ্ঠানে গিয়ে এই একই পণ্যের ভিডিওটা বিশাল আলোচনার মাধ্যমে সরাসরি আপনাদেরকে দেখাতে পারতাম, পণ্যের দাম দেখাতে পারতাম, ঠিক কেন্দ্রস্থলে এই পণ্যটার দাম কেমন, কত টাকায় ক্রয় করে এনে আপনি সেল করতে পারবেন, কোথায় কোথায় সেল করতে পারবেন, সব কিছু। সাধারণত আপনি যদি আমার চ্যানেলটা ভালোবেসে সাবস্ক্রাইব করে দেন তাহলে সেই সুযোগটা আমি অনায়াসেই পেয়ে যাব এবং সেটা খুবই তাড়াতাড়ি। আর আমি চাইছি ক্যামেরার সামনে থেকে কাজ করতে, এই কাজগুলোকে এইভাবে করতে আমার নিজেরও মন চাইছে না, তবে এখন নিরুপায় নিরুপায় হয়েই এই কাজগুলো এভাবে করছি। এভাবে করলেও তথ্য যেগুলো দিচ্ছি এগুলো একেবারেই পিওর। আজকের এই ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট শাহপরান থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।